আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের যাদের বাচ্চারা রক্তশূন্যতায় ভুগছে তারা এভাবে কলিজাটা রান্না করে খাওয়ালে আয়রন শরীরে খুব দ্রুত অ্যাবজর্ব হবে। আমার বাচ্চাদেরও আমি এইভাবে খাওয়ানোর চেষ্টা করি, যেহেতু আমার দুই বাচ্চাই রক্তশূন্যতায় ভুগছে। শুরুতেই আমি একটি প্যানে অল্প পরিমাণে তেল দিয়ে দিয়েছি এবং এতে কিছুটা পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি দিয়ে দিয়েছি। কাঁচামরিচটা ব্যবহার করেছি যেন হালকা ঝাল হয় এবং তরকারিটা খেতে বাচ্চারা পছন্দ করে। চাইলে বড়রাও এভাবে রান্না করে খেতে পারবেন। এতে আপনাদের শরীরে যাদের রক্তশূন্যতার সমস্যা আছে তারা খুব দ্রুতই সমাধান পাবেন। পেঁয়াজ কিছুটা বাদামি হয়ে এলে আমি এতে দারচিনি দিয়ে দিয়েছিলাম এবং আদা রসুন পেস্ট এবং জিরা পেস্ট দিয়ে ভালো করে নেড়ে নিয়েছি। এই পর্যায়ে মশলাটা ভালো করে মিক্সড করার পর আমি লবণ, 1 চামচ মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া পরিমাণ মতো আমি দিয়ে খুব ভালোভাবে মশলাটা মিক্সড করে নেব। আমি মশলার পরিমাণটা কম রেখেছি যেহেতু বাচ্চারা খাবে। এই মশলার মধ্যে আমি টমেটো কুচি দিয়ে নিয়েছি এবং পানি অ্যাড করে দিয়েছি যেন পুড়ে না যায় মশলাটা, এবং কিছুটা এলাচের গুঁড়ো আমি অ্যাড করে দিয়েছি। এলাচের গুঁড়ো দিয়েছি কারণ যেন স্বাদটা খুব ভালো আসে। আর এভাবে রান্নায় অবশ্যই কিন্তু টমেটোটা ব্যবহার করতে হবে, কারণ টমেটোতে আছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, আর আয়রনটা শরীরে অ্যাবজর্ব হতে হলে ভিটামিন সি খুব বেশি সাহায্য করে। যেহেতু কলিজাতে প্রচুর পরিমাণে আয়রন থাকে, সেটা যেন খুব ভালো করে অ্যাবজর্ব হয়, এজন্য আমি টমেটোটা অ্যাড করে দিয়েছি। এখন আমি আগে থেকেই সিদ্ধ করে পিস পিস করে কেটে রাখা কলিজাগুলো খুব ভালোভাবে মশলাটা কষিয়ে সেই মশলার মধ্যে দিয়ে দিব। দেখুন আমি কিভাবে সিদ্ধ করে রেখেছিলাম কলিজাগুলো। অনেকেই কলিজা সেদ্ধ করতে চায় না, কিন্তু কলিজাটা সেদ্ধ করে সে পানিটা ফেলে দিয়ে কলিজাটা কেটে নিলে তারপর রান্না করলে রান্নাটা খুব ভালো হয়। তাছাড়া কলিজার যে একটা গন্ধ আছে সে গন্ধটাও লাগে না। কলিজার সাথে এই মশলাটা খুব ভালোভাবে কষাতে হবে। আমি চুলা ড্রিম করে দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে মশলাটা কষিয়ে নিয়েছি এবং পরিমাণ মতো 1 কাপ পানি দিয়ে দিয়েছি। হালকা একটু ঝোল রাখবো, যেহেতু বাচ্চারা খাবে, একেবারে শুকনো শুকনো বাচ্চারা খেতে পছন্দ করে না। আর এইভাবে রান্না করলে আমার বাচ্চারা খুবই মজা করে খায়। আপনারা যারা রক্তশূন্যতায় ভুগছেন তারা এভাবে রান্না করে খেতে পারেন, বড়রাও খাবেন। তবে বড়রা খাওয়ার ক্ষেত্রে মশলার পরিমাণটা কিছুটা বাড়িয়ে দিতে পারেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিবেন।